এই যে ভিউয়ার্স, খুবই লাভলি একটি, এটা কি বলে, এটা কোকোডাইল।
কোকাটেল পাখি, কোকাটেল পাখি।
ও হচ্ছে খুবই আদরের বিড়াল। ভিউয়ার্স, আপনারা যারা পার্সিয়ান ক্যাট কিনতে আগ্রহী, আপনারা শুধু কাপ্তান বাজার বা কাটাবনের ওইখানে না, আপনারা চাইলে হাসনাবাদের এখানে আসলে এরূপ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আজকে যাব হচ্ছে হাসনাবাদ একটি পাখির হাট বসে। আমরা যেখানে হচ্ছে গরুর হাটে শুট করেছিলাম সেখানটাই মূলত আপনার পাখির হাটটি বসে। আর এটি হচ্ছে বসে প্রতি শনিবারে সকাল 9টা থেকে, সকাল 9টা থেকে আপনার আনুমানিক 12টা 1টা পর্যন্ত থাকে। আমরা এখন রওনা হয়েছি হচ্ছে পাখির হাট শুট করার জন্য। চলেন দেখি হাটের কি অবস্থা। এটা হচ্ছে হাসনাবাদ মোড়ে নাজিমুদ্দিন কমপ্লেক্স। এটা বিক্রি হইব? ধরো তো একটু দেখি। ছোট ভাই, কি কবুতর এটা?
এটা পাঙ্খির বাচ্চা ভাই।
পাখির বাচ্চা।
জি, এই কম দিয়ে লইছি, 200 টাকা দিয়ে লইছি বাচ্চারা।
কত জোড়া এগুলার? 200 টাকা দিয়ে নিছো না?
বিক্রি নাকি?
কাপ্তান বাজার থেকে কি এখানে দাম কম না বেশি?
কমই, এই হাটে তো কমই কাপ্তান বাজার।
কম না? এটা জোড়া কত?
জোড়াটা একদম নিলে 1100।
কি কবুতর বলে এটা রে?
শার্টিন বেলার শার্টিন।
ব্ল্যাক শার্টিন। 1100 টাকা একদম জোড়া। কি বুঝতেছেন ভাই চোখ?
হ্যাঁ,
এখানের কবুতরের দাম কি ইয়ে কাপ্তান বাজারের চাইতে কম?
আছে রিজনেবলের মধ্যে খুব সুন্দর ভালো কবুতর পাওয়া যায়।
রিজনেবলের মধ্যে ভালো আছে না?
ভালো। আপনার ভিডিও আমি প্রত্যেক দিনই দিই।
হ্যাঁ
একটা ভিডিও বানান যাবেন।
হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, কবুতরের পাশাপাশি এটা হচ্ছে মূলত কবুতরের হাট। কবুতরের পাশাপাশি আপনারা হচ্ছে হাঁসের বাচ্চা, আপনার মুরগির বাচ্চা এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এই কি জোড়া এটা তোমার?
বাজিকার।
বাজিগার। তোমার এটা কত বিক্রি করবে? এটা 800 টাকা চাওয়া দাম, 800 টাকা।
800। চাওয়া দাম।
আর কত হইলে ছাড়বা?
600 বা 700 আনুমানিক।
600 থেকে 700 হলে ছেড়ে দিবা আনুমানিক, না? ভিউয়ার্স, আপনার কবুতরের হাট আসলে মানে অনেক রকম কবুতর থাকে, কিন্তু এই যে দোকানটা, এই দোকানটার আপনার কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর কবুতর, অনেক রকম কবুতরের ভিড়ও। আপনার দুটি হচ্ছে সাদা পায়রা, আর এটা হচ্ছে ভাই এই কালোগুলার কি কবুতর বলে? কিং। আচ্ছা আচ্ছা, আর সাদাটাকে?
সাদা রাখি।
সাদাটাও কি
আরে এলো বোম্বাই গুলা।
হচ্ছে বোম্বাই গুলা না? এগুলোর নাম জানো এগুলার?
রেসার বোমা।
তুমি সব কবুতর চিনো? সব কবুতর চিনো?
হ্যাঁ, এই তো বোম্বাই গুলা।
এটার কি বলে? এটারে এটার বোম্বাই বলে।
আর এটা হলো এই ডেনিশ,
আচ্ছা, এই যে পায়ে যে ঝুটিওয়ালা, এটার কি বলে?
এটা সিরাজি,
সিরাজি। আর এই যে কিগুলো, এটার
এটা ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী। এখানে সবচেয়ে দামি কবুতর কোনটা?
হ্যাঁ, এদিকে সব সামনে আরো আছে তো সুন্দর।
এই কিং কালোটা। আচ্ছা, এই ছোট ভাই হইতেছে কবুতর বিশেষজ্ঞ, ওরে নিয়ে হচ্ছে ঘুরা ঘুরা দেখবো কি কি কবুতর আছে। ভিউয়ার্স, আপনারা কবুতর কেনার পাশাপাশি এখানে হচ্ছে কবুতরের জন্য যাবতীয় যা লাগে এগুলো এখানে পেয়ে যাবেন, কবুতর ফিডিং এর জন্য বা কবুতর লালন পালন করার জন্য। আবার অনেকে রিং, আংটি, এগুলো হচ্ছে ওই যে কবুতরের পায়ে যেগুলো পরে ওগুলা। ভিউয়ার্স, আপনার এখানে খুবই চমৎকার চমৎকার পাখি আছে।
আমি কিন্তু কিছু কই নাই, সব বাদ। আমি কিন্তু কিছু কই নাই, আমি কিন্তু কিছু কই নাই।
কার এই বাচ্চা? কার?
এই যে একটা পোষা কবুতর।
কোনটা? এটা পোষা কবুতর। এটা হচ্ছে লাভবার, এটা 6000 টাকা জোড়া। আচ্ছা, এটা কি চাওয়ার দাম না
এর ভিতরে কিছু বলতে পারবেন?
এর ভিতরে বললাম? মানে কত হইলে ছাড়বেন আপনি?
আমি ভাইয়া 4000 হলে ছেড়ে দিব।
4000 হইলে ছেড়ে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হাসনাবাদ কবুতরের হাট। আর এই ভাইয়ের হচ্ছে আপনার কবুতরের পাশাপাশি হচ্ছে এই যে পাখিও আছে। এগুলার ভিতরে মানে জোড়া না পিস এগুলা?
এগুলা ভাইয়া পিসও হিসাবে কিনতে পারবেন, জোড়া হিসাবেও কিনতে পারবেন।
এই যে টিয়া কালারের যেটা, এটা হ্যাঁ হলুদ,
এই হলুদ কালার, জি।
এটার প্রাইস কেমন? এটা
এইটা ভাইয়া সিঙ্গেলে কিনতে গেলে 400 টাকা 500 টাকা পড়বে, 400 500 এর ভিতরে।
400 টাকা 500 টাকা না? এই যে হোয়াইট যেটা একটা আছে, হোয়াইট
এইটা ভাইয়া একদম ফিক্স 500।
500।
আচ্ছা, এটা তো আপনার কাছে মানে এমনি নর্মালিতে হাট ছাড়াও পাওয়া যায় না?
হাট ছাড়াও পাওয়া যায়।
আচ্ছা, কেউ যদি আপনার মানে ভিডিও দেখে আগ্রহী হয়ে ফোন করে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে 015 40 70 45 21।
015 40 70 45 21। Viewers, এটা মানে ছোট একেবারে আপনার ওই লাভবার্ডের সাইজের, কিন্তু এটা হচ্ছে কিং কোয়েল, 1000 টাকা জোড়া না? ঠিক আছে, এটা কিন্তু ছোট না, মানে বয়সে এটা অ্যাডাল্ট, কিন্তু সাইজে ছোট। আর আসসালামু আলাইকুম ভাই, একটুখানি এই যে কবুতর আপনার এগুলো কি কবুতর বলে ভাই?
এগুলো হলো মিলি রেসার।
মিলি রেসার। এগুলার আপনার জোড়া কত?
এগুলো হলো আপনার অরিজিনাল ক্লাবের ট্যাগ লাগানো আছে, নাম্বারও আছে।
আচ্ছা, নাম্বার লাগানো আছে না?
এগুলো হলো আপনার 1500, আর এক জোড়া 1500, এক জোড়া 2000।
1500 আর 2000 টাকা জোড়া না? আচ্ছা ঠিক আছে, জোড়া 600 টাকা। এটা ঘুঘুর জোড়া হচ্ছে আপনার 600 টাকা। দেখেন খুবই সুন্দরভাবে আছে, মানে ঘুঘু আর কবুতর আপনার দুইটা সম্পূর্ণ দুই রকম। পাখি দেখতে একরকম হলো, মানে এটার যে কালার কম্বিনেশন সম্পূর্ণ মানে ডিফারেন্ট। এটা কত জোড়া বিক্রি করে ভাই? 2500 টাকা না? কি কবুতর বলে এটারে?
এটা হলো আপনার রাজগোল্লা।
রাজগোল্লা। ভিউয়ার্স, এটা হচ্ছে রাজগোল্লা বলে আপনার, এটার আপনার 2500 টাকা হচ্ছে জোড়া চায়। হ্যাঁ ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কবুতরের জোড়া। আচ্ছা, এটা যে এমনি খোলা ছাড়লেন, এটা উড়ে যায় না?
না, এগুলো উঠতে পারে না,
উড়তে পারে না। ও মানে এটা শুধু এরকমই থাকে না? আচ্ছা ভিউয়ার্স, এটা মানে কবুতর হলো, এটা মুরগির নেচার আছে। হ্যাঁ, এটা উড়ে না ওইভাবে, এটা ময়ূরের মতো, মানে সৌন্দর্যের জন্য।
ময়ূরের টাইপের।
খুবই চমৎকার কবুতর। একটা ধরি আমি, কিং কোয়েল না? জোড়া কত ভাই এটার?
এটা জোড়া 2000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
2000 টাকা। আচ্ছা ভাই, এগুলার এত মানে দাম কি জন্য এটার?
এটা নিজেরটা নিজে ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করে।
নিজেরটা নিজেই ডিম বাচ্চা করে। আচ্ছা আচ্ছা, জানি না তো এটা। এটা কি আপনার নিজের নিজের পালা না?
এটা হলো, হ্যাঁ, এটা পালা টেম, ফুল টেম, হ্যাঁ বিক্রি হবে।
এটা বিক্রি করে দিবেন? কত এটারই?
এটা আপনার 2500 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
এই যে ভিউয়ার্স, খুবই লাভলি একটি, এটা কি বলে এটা?
কোকাটেল পাখি, কোকাটেল পাখি,
ক্রোকোডাইল। আচ্ছা, এটা তো বড় হয় বোধহয় আরো না?
হ্যাঁ আরো বড় হবে।
ভাই এটা মানে পার্সিয়ান ক্যাট তো পিস হিসাবে বিক্রি হয় বোধ হয় না?
জোড়া 10,000 টাকা।
জোড়া 10,000 টাকা না? তো ভিউয়ার্স চমৎকার দুটি হচ্ছে পার্সিয়ান ক্যাট,
নিলে একদম 8,000 টাকা আর একটা 5,000 টাকা। জোড়া নিলে একদম 8,000 টাকা, একটা 5,000 টাকা।
একটা 5,000 আর জোড়া নিলে 8,000 না?
জোড়া নিলে 8,000। আমার ভিডিও করেন না, ওই ভিডিও করেন আমার।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা খায় কি ওরা, খায় কি
খায় যে বাহিরের খাবার খায়,
বাইরের খাবার? মানে ওরা তো চিকেন খায় আমি যতদূর জানি।
প্যাকেটে প্যাকেটে খাবার খায় দোকানে, পাখির দোকানে, কবুতর দোকানে।
চিকেন খায় না? চিকেন, ব্রয়লার চিকেন খায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন 2,000 টাকা একদম 2,000।
এগুলার জোড়া কত? একদম 2,000 না? আচ্ছা ভিউয়ার্স, এটা কবুতরের মতো দেখা গেল, এটা কিন্তু মানে কবুতর না, এটা হচ্ছে ঘুঘু পাখি। আমি হাটে আসার কারণে অনেক পাখির সাথে পরিচিত হচ্ছি। মানে এটা নর্মালি কেউ যদি বলতো এটা কবুতর, মানে আমি দেখলে এটা কবুতরই বলতাম। খরগোশ দেখাই চলেন। কেমন প্রাইসে বিক্রি করছেন এগুলা?
এখন আমি 1000 টাকা হইলে বিক্রি করে হলো।
1000 টাকা কি জোড়া? 1000 টাকা। ভিউয়ার্স এই যে দেখেন চমৎকার দুটি সাদা খরগোশ, আপনার যেটা চমৎকার, আপনার কোনো রকম কালো বা অন্য কোনো কালারের কোনো সংমিশ্রণ নেই, আপনার খুবই শান্ত নেচারের আপনার দুটি খরগোশ। নর্মালি কাপ্তান বাজার বা কাটাবন, আমি আগেও যেটা বলেছি, নর্মালি কাপ্তান বাজার বা কাটাবনে হচ্ছে আপনার খরগোশের পার পিস বিক্রি হয় 1800 টাকা, 1200 টাকা। তো এখানে দেখেন এই যে কি পরিমাণ সুন্দর খরগোশ দুটি, এটি হচ্ছে জোড়া, তারা বিক্রি করে দিবে 1000 টাকা। আচ্ছা বিক্রি করবেন কত এটা? 7500 টাকা। তিতির কত করে বিক্রি করেন পিস? 600 টাকা জোড়া, 600 টাকা। আচ্ছা ভিউয়ার, যারা তিতির পাখি পালতে আগ্রহী এরা এখানে হচ্ছে কম দামে আপনার তিতির পাখি পেয়ে যাবেন। এই যে জোড়া হচ্ছে মাত্র 600 টাকা। ভিউয়ার্স 550 টাকা আপনার হচ্ছে পিস। এখানে আপনার 3 কালারের ভেরিয়েশন আছে। এগুলো সব কি
এক ঘরের বাচ্চা, এক জোড়ার বাচ্চা আর কি।
এক জোড়ার বাচ্চা না? আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
কিসে পড়ো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8-এ পড়ো। আচ্ছা ভাই, শখ করে মাছ পালো না?
হ্যাঁ, ব্রিড করাই।
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন আমাদের এই যে কিন্তু আমরা হচ্ছে বিরিং লাড্ডু এগুলো নিয়ে পড়ে থাকতাম। এখনকার যে মানে নিউ জেনারেশন, এরা দেখেন বাসায় আপনার এই মাছ পালন করে এবং হচ্ছে হাটের দিন মাত্র সপ্তাহে একদিন হচ্ছে এটা হাটে এনে বিক্রি করে। আচ্ছা এইখান থেকে যে প্রফিটটা হয়, প্রফিটটা কি বাসায় দাও না নিজে খরচ করো?
প্রফিটটা বাসায় দিই।
বাসায় দাও না,
হ্যাঁ, বাসায় মানে জমায় রাখি, পরে লাস্টে এটা নেয় ভাবে।
নিজে নিজেই করো। আচ্ছা এখন থেকে উদ্যোক্তা, আপনি চিন্তা করেন ফিউচার জেনারেশন যারা আছে এরা এখন থেকে মাত্র এজ হচ্ছে তাদের 13-14, এই এজেই তারা হচ্ছে উদ্যোক্তা। ফিউচারে কি হবে এটা আপনারা অনুমান করেন। হ্যাঁ, এরাই হচ্ছে বাংলাদেশের গোল্ড জেম যেটাই বলেন। এই মাছটা এটা মানে কত প্রাইস বিক্রি করতেছে এগুলা?
এটা হইলো শর্ট টেল, এটা হইলো আপনার বাচ্চা দিছে 3-4 বার, এটা হলো বড় সাইজ, এটার দাম 120 টাকা জোড়া।
120 টাকা। এটা 3-4 বার বাচ্চা দিছে। কি নাম এটার?
এটা হলো শর্ট টেল, Short tail.
শর্টেজ। আচ্ছা আচ্ছা, এটা কি মানে বড় হয় কতটুকু? এতটুকুই?
এগুলা এইটুকুই থাকে, কিন্তু যেগুলো 2 বছর 3 বছর হয়ে যায় এক একটা এই আঙ্গুলের সাইজ হয়।
তাই ভিউয়ার্স, এটা হচ্ছে কি ফাইটার ফিশ।
ফাইটার পিস, বেটা বলে অনেকে।
আপনারা যারা মানে অ্যাকুরিয়ামে আপনার মাছ পালেন তারা ভালো জানেন আপনার এটা হচ্ছে ফাইটার ফিশ। তোমার নাম্বারটা বলো ভাইয়া, কেউ যদি বাসা থেকে নিতে চায়।
আমার নাম্বার, বাসার নাম্বার হলো 01979199915,
01979 19991915।
1999155 5।
ভিউয়ার্স, এই যে একটি হচ্ছে আপনার পার্সিয়ান ক্যাট, ও হচ্ছে খুবই আদরের বিড়াল। এখন হয়তো বাসায় সমস্যা হওয়ার জন্য পালবে না এখন, তো বিক্রি করে ফেলবে। হ্যাঁ, তো এই যে বিড়ালটি, এটি হচ্ছে কত টাকা হলে বিক্রি করবেন ভাই? 5,000 টাকার হলে তারা বিক্রি করবে, ঠিক আছে। আচ্ছা, আপনার নর্মালি একটু সমস্যা থাকার কারণে তারা হচ্ছে ফেসটা আমি দেখাচ্ছি না, নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা কিনতে আগ্রহী আপনারা ওর সাথে যোগাযোগ করে অবশ্যই বিড়ালটি কি করতে পারেন। বিড়ালটির নাম কি? রোমিও। আচ্ছা, বিড়ালটির নামও হচ্ছে খুবই চমৎকার রোমান্টিক নাম, ওর নাম হচ্ছে রোমিও। নাম্বারটা বলো ভাইয়া। 01632366266।
ওই দুইটা 3.5 কয়।
দেখেন বিড়ালটা কষ্ট হচ্ছে কি পরিমাণে। ভিউয়ার্স, ঘুরে দেখলাম আপনাদের সাথে হাসনাবাদ হাট, আপনার সম্পূর্ণ পশুর হাটটি ঘুরে দেখা হলো। জানালাম হচ্ছে এখানে কেমন প্রাইসে আপনারা কবুতর, কোয়েল পাখি, আপনার খরগোশ, বিড়াল ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা কোন হাটে জিনিসপত্র বিক্রি করবেন বা কিনবেন আপনারা বুঝতে পারছেন না, আপনাদের জন্য হাসনাবাদ হাটটি হচ্ছে আদর্শ হাট। শনি এবং বুধবার এখানে হচ্ছে হাট বসে নিয়মিত। ভিউয়ার্স, শেষ করছি আজকের মতো হাসনাবাদ হাট থেকে। HippiOnAir চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।